নিত্য নতুন আর কি যে নতুন রেসিপি করব বুঝে পাই না, এই প্রতিনিয়ত একই রান্না।
আর কত রান্না পাবে রোজ রোজ? একটা হলুদ দেবে আর একটা হলুদ দেবে না, একটা নুন নাও দিতে পারে, ভুলে গেছি। হ্যাঁ, একটা আদা দেবে না আর একটা পেঁয়াজ দেবে, এরকম করে চালিয়ে দেবো।
সে
নুন দেবে না রান্না সেটা দেখাবে নাকি?
না না, ওই নুনটা ভুলে গেছি বলতে,
তাহলে কি হবে?
নুন ভুলে গেছিলাম, তারপর কি করতে হয় দেখুন।
চলবে চলবে,
নুন ভুলে গেলে তারপরে কি করতে হয় দেখুন।
তুমি বরং এক কাজ করো, সয়াবিন দানার রেসিপিটা করো। ওটা তো একদম একটা ইউনিক রেসিপি, এমনিতে খেতে তো কিরকম একটা গন্ধ লাগে, আর তুমি যেভাবে করো সেটা তো ভীষণই টেস্টি হয় আর হেলদিও হয়।
ঠিক বলেছিস। অনেকদিন আগে একবার দেখিয়েছিলাম, কিন্তু এখন তো দেখাইনি অনেকদিন। এইটা দেখাই, দারুণ হয় কিন্তু খেতে।
একদম।
আমি কাউকে করতেও দেখিনি।
না,
আমাদের যখন প্রথম প্রথম সংসারে সয়াবিনের দুধ আনতো বাবা, ছানা বানাতাম, তো সেই সব তো আজকাল হয় না, কিন্তু এই রেসিপিটা বরাবরই আমি করি।
আর দারুণ হয় খেতে, আর সেরকম হেলদিও, খুব একটা বাজে কোনো বেশি তেল নেই কিছু নেই, আর খেতে টেস্টিও হয়, কেউ বিশ্বাসই করতে পারবে না।
সত্যি তাই, হ্যাঁ, ভীষণ টেস্টি হয়। আপনারা অনেকেই পোস্ত বাটা খান, কিন্তু এই সয়াবিন বাটা একবার খেয়ে দেখুন কিরকম হয় টেস্টি। আজকাল তো আমরা সবাই সয়াবিনের বড়ি খাই, কিন্তু এরকম সয়াবিনের দানা কারা কারা খান বলুন তো? আমরা তো খাই, অনেক আগে থেকে খাই, বড়ি খাওয়ার আগে থেকে। তো এই সয়াবিনের দানা ভীষণ উপকারী। আমি পৌনে এক বাটি সয়াবিন দানা, এই দেড়শো গ্রামটা হবে বোধ হয়, ওই রকম আমি ভিজিয়ে নিয়েছিলাম গতকাল রাতে। এই দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এগুলো এখন আমি রান্না করব। তার জন্য প্রথমে এগুলোকে আমি ধুয়ে নেব। ধোয়ার জন্য একটা বড় পাত্র নিয়ে নিলাম। প্রথমে ভালো করে একটু চটকে নেব। আপনারা চাইলে খোসা না ছাড়িয়েও করতে পারেন, তবে আমার মনে হয় খোসাগুলো ফেলে দিলেই ভালো। জানি না, আমি খোসাটা ফেলে দিই যতটা পারা যায়, এমন কিছু না। একটু ঘষা দিয়ে জল দিলেই দেখুন ওপরে খোসাগুলো সব ভেসে যাবে। দেখুন কেমন খোসাগুলো, এই যে কেমন সুন্দর চলে যাচ্ছে খোসা, এই দেখুন, এই যে খুব সহজে চলে যায়। তার জন্য যতটা পারা যায় খোসা ফেলে দেওয়াই ভালো। খোসা সহ করলেও কোনো অসুবিধা নেই, তবে এইরকম সহজে যখন উঠে যায় আপনারা যতটা পারেন ফেলে নিতে পারেন। আমি যতটা পারছি ফেলে দেবো। এই যে বেশ কয়েকবার চটকে চটকে জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। অনেকটাই খোসা চলে গেছে, এখনো আছে কিছু কিছু, তবে অনেকটাই বেরিয়ে গেছে কিন্তু। এই পেঁয়াজ টিয়াজ ছাড়িয়ে সব ধুয়ে নিয়ে এবার একটু কুচিয়ে নেব। প্রথমে টমেটো কুচিয়ে নেব। আমি একটা মাঝারি সাইজের গোটা টমেটো দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিয়ে নেব।
এই রান্নায় পেঁয়াজ রসুনটা একটু বেশিই দিতে হয়, বিশেষ করে পেঁয়াজটা। তাই আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে নিলাম, মাঝারি সাইজের পেঁয়াজ, খুব বড় না। আদাটাও কুচিয়ে নিলাম। দশ পনেরো কোয়ার মতো রসুন একেবারে কুচো করে কুচিয়ে নিতে হবে। আপনারাও তো মিহি করে কুচাতে না পারলে একটু থেতো করে বা বেটে দিয়ে দেবেন। এই সয়াবিনগুলো এখন মিক্সির বাটিতে নিয়ে নিচ্ছি। পুরোটা একবারে হবে না, তাই আমি দুবারে করব। এখন এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এবার পিষে নেব। বাটার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু জল দিয়ে নিতে হবে। প্রথমবারেরটা বেটে নিয়ে এসেছি, এবার বাকিটাও বেটে নেব। আর এইটা জল দিয়ে দেবো, কিন্তু সবসময় এটা করবেন, দ্বিতীয়বার যখন পিষবেন তখন এইটা একটু ধুয়ে দেবেন, তাহলে সহজে হবে। এই যে সবটা বেটে নিয়েছি, মিক্সির বাটি ধুয়েও জলটা রেখে দিয়েছি, এটাও কিন্তু আমার লাগবে। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। একটু শুকনো লঙ্কাগুলো ফাটিয়ে তেলে ভেজে নেব। লঙ্কাটা ভেজে নিয়েছি, এখন আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিচ্ছি প্রথমে, আর দেবো রসুন কুচি। পেঁয়াজটা একটু মজাতে হবে, কিন্তু একেবারে খয়েরি করে ভাজাও কিন্তু হবে না। পেঁয়াজটা এই ধরনের একটু ভাজা হলে তারপর এই যে আদাটা দিয়ে দেবো, আদা কুচিয়ে রেখেছি ওটা, টমেটো কুচিটাও দিয়ে দেবো। সব কিছু নেড়ে চেড়ে আরো একটু ভেজে নেব। ব্যাস, মোটামুটি এইরকমই ভাজা হবে, এর থেকে বেশি কিন্তু না। আর বেশি ভাজলে কিন্তু টেস্ট হবে না। এই ভাজাটাই ঠিক আছে, আপনারা দেখে নিন। সবকিছু একটু ভাজাও হয়েছে, আবার একটু মানে নিজস্বতার বজায় আছে, মানে সব একেবারে কুড়মুড়ে হয়ে যায়নি। এবার সয়াবিনের বীজ বাটাটা দিয়ে দেবো। এই যে জলটা রেখেছিলাম, এই জলটা কিন্তু আমি ওর মধ্যে দেব, আর একটু লাগবে জল। এবার সবকিছু একসঙ্গে মিশিয়ে শুধু নেড়ে চেড়ে যেতে হবে। আমি খানিকক্ষণ নেড়ে নিয়েছি, প্রথমে দিলেও হবে, তা আমি এখন লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চারদিকটা একদম নেড়ে চেড়ে ভালো করে সবকিছু মিশিয়ে দিয়ে এটা নেড়ে যেতে হবে। একটু অনবরত নাড়তে হবে এটা, যাতে লেগে না যায়। আর এটা শক্ত খুন্তি হলে আপনারা ভালো করে একদম সবটা কাচিয়ে আর কি নাড়তে হবে, তাহলে সুন্দর তৈরি হয়ে যাবে। আমরা এটাকে সয়াবিনের ঝুড়া বলি, আপনারা এটাকে বাটাও বলতে পারেন, তবে খেতে কিন্তু বেশ হয়। কারণ কি ওই আমরা পোস্ত বাটা তো এত ঝুড়া বানাতে পারি না সব সময়, তো সয়াবিনটা উপকারীও আর খেতেও টেস্টি। আমি এইভাবে পোস্তর মতো করেই করি। একটু সময় নিয়েই কিন্তু করবেন, কারণ সয়াবিনটাও তো একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর একটুখানি ভালো করে সেদ্ধ হয়ে নাড়াচাড়া না হলে কিন্তু টেস্টি হবে না। ওই কাঁচা কাঁচা থাকলে কাঁচা গন্ধ থাকবে, কোনো মতে যেন কাঁচা গন্ধটা না থাকে। যখন শুকিয়ে আসবে তখন কিন্তু আর লেগে ধরবে না। আপনারা চাইলে এই সময় চারদিক থেকে ঘুরিয়ে একটু তেল দিয়ে দিতে পারেন, একদম তেল তেলে হয়ে যাবে, দেখতেও খেতেও ভালো লাগবে। তবে কাঁচা তেল ভালো না লাগলে না দেওয়াই ভালো, কাঁচা তেল পছন্দ হলে দিতে পারেন। তবে আরেকটু ভাজা হবে তো তখন ওই কাঁচা তেলটাও আর কাঁচা থাকবে না। এই যে দেখুন এখন কিন্তু আর লেগে যাচ্ছে না, এই যে ঝুরঝুরে ভাবটা হয়ে গেছে, অর্থাৎ আমার হয়ে গেছে এটা, মানে ওর মধ্যে জলটা সব শুকিয়ে গেছে। একটু সময় নিয়ে করেছি, ধৈর্যের ব্যাপার, খুব বেশি না হলেও একটু ধৈর্য লাগবে, কিন্তু খেতে খুব ভালো হবে। যত আপনারা এটাকে এরম ঝুরঝুরে করবেন তত টেস্টি লাগবে। আর একদম শেষে একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দেবো, ধনে পাতার স্বাদ ভালো লাগলেই দেবেন। ব্যাস, সয়াবিন ঝুরা কমপ্লিট। এই যে দেখুন ঝুরঝুরে, এই ঝুরঝুরে ভাবটা আনতে পারলে দারুণ টেস্টি হবে। এখন পরিবেশন করে দেব। ভাত বা রুটি দুটোর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত ভালো লাগবে। বানিয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।